তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশি আশি পেতে চাও, দু হাজার পঁচিশের ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর ইউটিউবের একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, যেটা কেউ বিশ্বাসই করে না, প্রোফাইলটা ভিজিট করো, তাহলে ক্লাস পেয়ে যাবে। তো আমি তোমাদের পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষার উত্তরটা আমি বলে দিচ্ছি। দু হাজার পঁচিশের ফুল টিউশন ষষ্ঠ অধ্যায় পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। যুক্তি থেকে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় চ্যাপ্টার ফুল টিউশন একদম যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, সেটা এমসিকিউ হোক, এসিকিউ হোক, লজিক হোক, নোট হোক, যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। আর এমনভাবে লজিক শিখিয়েছি দেখলেই লজিক পারবে। অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও। যেমন প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে এই প্রশ্নগুলো আমি তোমাদের করতে দিয়েছিলাম, এগুলো কীভাবে হয় সমস্ত লজিক ক্লাস করিয়ে দিয়েছি। তো এখান থেকে কী কী লিখিয়ে দিয়েছি, এমসিকিউ এসিকিউ কমপ্লিট করে দিয়ে সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি। বাকি ক্লাসগুলো করে নেবে, উত্তরটা তোমরা দেখে নাও। আরেকটা কথা, এই ধরনের প্রশ্ন যদি তোমরা উত্তর দিতে না পারো তাহলে কিন্তু পরীক্ষায় বিপদ আছে। অধ্যায় ধরে ধরে তোমাদের নাম্বার ছেড়ে দাও, ঠিক আছে? যেমন এই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আসবে, তো এই এই ধরনের প্রশ্ন উত্তর দিতে না পারলে এইভাবে মনে করো আর বেশি নাম্বারে আর দরকার নেই। আর যদি দিতে চাও প্রোফাইলটা ভিজিট করো, কীভাবে এগুলো হলো, সব টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। উত্তরগুলো দেখে নাও। বৈধ বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের আকারটি হলো ড্যাশ। তো যারা পেরেছো তারা খুব ভালো, তারা নিয়মিত ক্লাস করছে, তারা ক্লাস যে করছে তার জন্য উত্তর দিতে পেরেছে, তো বৈধ। আর যারা পারোনি তারা ক্লাস ভালো করে করোনি, আর এই সুযোগ আমি দিয়েছি, তোমরা নিচ্ছ না, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? বৈধ বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের আকারটি হলো ড্যাশ। উত্তর সিডি, ডিসি, ডিএস, এইচএস। বৈধ বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়, তার মানে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের একটি নিয়ম, এর নাম কি? ডিএস। তার মানে উত্তরটা হবে ডিএস। ক্লিয়ার? কেন ডিএস হলো, কিভাবে হলো, সমস্ত লজিক ক্লাসটা কমপ্লিট হয়ে গেছে, আশা করি বুঝে গেছো সেটা ডিএস। লজিক ক্লাসগুলো দেখো সুন্দর করে খাতার মতো সাজানো আছে, অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা পেয়ে যাবে। তারপর দেখো দু নম্বর প্রশ্ন কি, পি অথবা কিউ, নয় কিউ অতএব পি, এই যুক্তির আকারটি হলো ড্যাশ। তার মানে এটা কোন এটা কোন নিয়মের কথা বলছে? পি অথবা কিউ, তার মানে বৈকল্পিক নিয়মের লজিকের কথা বলছে। এবার এই যুক্তির আকারটি কি, বৈকল্পিক নিয়মের এবার নিয়মটা কি, ডিএস, তার আকারটি কি দেখব। পি অথবা কিউ, তার মানে বৈকল্পিক ন্যায়ের কথা, বৈকল্পিক ন্যায়ের একটাই নিয়ম, পি অথবা কিউ কমা নয় কিউ অতএব পি, এই যুক্তির আকারটির নাম কি? অবৈধ ডিএস, বৈধ ডিসি, অবৈধ এমটি, বৈধ ডিএস। এটা হবে বৈধ ডিএস। কেন? কারণ এখানে বৈকল্পিক যে ন্যায় নিয়ম, সেই নিয়মটার ভাষাটাই এখানে আছে, যেটা আমি তোমাদের শিখিয়েছি, লজিক ক্লাসটা করিয়েছি। ভালো করে দেখো, প্রধান আশ্রয়বাক্য প্রথম লাইনে কমা আছে, এটা দ্বিতীয় লাইন, এটা দ্বিতীয় লাইনের সিদ্ধান্ত। প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে দ্বিতীয় লাইনে নাবাচক করতে, অস্বীকার করতে অপ্রধান আশ্রয়বাক্যে, তারপর অপর বিকল্পকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়। আর সেটাই হচ্ছে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের যে নিয়ম, সেই নিয়মটার নাম কি? ডিএস। তার মানে আকারটির নাম কি? ডিএস, বৈধ ডিএস, মানে নিয়মটা পালন করা সেই জন্য বৈধ ডিএস। ক্লিয়ার?
নেক্সট, বিকল্প পরিবহন দোষ ঘটেছে। এই যে প্রশ্নগুলো, এই যে উত্তরগুলো আমি বলছি না, এগুলো কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এগুলো লজিক শেখানো হয়েছে, সুন্দর করে করে শেখানো হয়েছে, এই জন্যই পরীক্ষা নেওয়া হয়েছিল। ক্লিয়ার? নতুন হলে বুঝতে পারবে না, মাথার উপর দিয়ে চলে যাবে এই কথাগুলো আমার, ঠিক আছে? ক্লাসগুলো করবে, দেখবে সব মাথার মধ্যে ঢুকে যাবে। বিকল্প পরিবহন দোষ ঘটেছে, অপশন আছে পি অথবা কিউ, পি অতএব not Q, কোনটা হবে? অপশন আছে বিভিন্ন। বিকল্প পরিবহন দোষ, তার মানে দোষ ঘটেছে, তার মানে এখানে এখানে কোন কোন অপশনটাতে, যুক্তিটাতে, আকারটাতে দোষ ঘটেছে সেটা দেখতে হবে। তার সেটা সেটা তার মানে বিকল্প পরিবহন মানে কি, এটা বৈকল্পিক ন্যায়ের যে নিয়ম, নিয়মটা পালন করেনি। বৈকল্পিক ন্যায় নিয়মে কি শিখিয়েছি, নিয়ম পালন না করলে যে দোষ ঘটে। তার বৈকল্পিক ন্যায় নিয়ম কি ছিল, যে প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে দ্বিতীয় লাইনে অস্বীকার করতে হবে, তারপর যেটা থাকবে সেটা নাবাচক বলতে, হ্যাঁবাচক বলতে হবে সিদ্ধান্তে। তো চলো প্রথমকার লাইনটা তোমরা এটা এটা পি অথবা কিউটা ঠিক আছে, দ্বিতীয় দ্বিতীয় লাইনটা মানে হ্যাঁবাচক আছে, তার মানে আর এখানে না বাচক, তার মানে বাকিগুলো দেখে নিই, বাকিগুলো not P not Q, P অতএব কিউ, not P অতএব কিউ, তার মানে প্রথমকার লাইনটাই হবে। কেন? কারণ বিকল্প পরিবহন বা স্বীকারজনিত দোষ একই ব্যাপার। প্রধান আশ্রয়বাক্যে যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করতে হয় আর অপর বিকল্প এখানে স্বীকার করতে হয়, এটার উল্টাটা হলে নিয়মটা ঠিক ছিল, আর এখানে নিয়মটা পালন করেনি বলে বৈকল্পিক ন্যায় নিয়মটা পালন করেনি, মানে না বাচকটা এখানে বলতে হতো, হ্যাঁ বাচকটা এখানে বলতে হতো। তাহলে আর যেহেতু হ্যাঁ বাচকটা বলছে তার বিকল্প পরিবহন মানে স্বীকার করেছে, তার মানে এটা বৈকল্পিক ন্যায় যে নিয়ম, যে ডিএস যে নিয়ম সেটা পালন করেনি। নিয়ম পালন না করলে কি দোষ হয়, তার আকারটা এরকম, এটা বিকল্প পরিবহন দোষ বা বিকল্প স্বীকারজনিত একই ব্যাপার, তার মানে এটার উত্তর এটা। ক্লিয়ার? নেক্সট, যদি পি তবে কিউ, নয় পি অতএব কিউ, কোন দোষ ঘটেছে? এখানে আকারটার মধ্যে দেখতে হবে কোন প্রশ্ন কিভাবে, এগুলো তো সব শিখিয়েছি, সমস্ত লজিক শিখিয়েছি। যদি পি তবে কিউ, not P অতএব কিউ, তার মানে এটা কোন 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 ন্যায়ের কথা বলছে? প্রাকল্পিক ন্যায়ের কথা বলছে। কি করে বুঝলাম? যদি তবে আছে, যদি তবে থাকলে এটা প্রাকল্পিক ন্যায়ের নিয়ম। প্রাকল্পিকের এবার দুটো নিয়ম, একটা হচ্ছে প্রধান গঠনমূলক, একটা ধ্বংসমূলক। তো তারপর দেখবো যে এটা গঠনমূলক না ধ্বংসমূলকের ন্যায়, এখানে ধ্বংসমূলক। কি করে বুঝলে? কারণ হচ্ছে অপ্রধান আশ্রয়বাক্য সিদ্ধান্ত দেখো দুটাই কিন্তু নাবাচক আর নাবাচক আছে, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় নিয়মটা, দ্বিতীয় নিয়মটা নাবাচক নাবাচক থাকে, আর প্রথমকার নিয়মটা স্বীকার করে করে আসে, এই জন্য প্রথমকার নিয়মটা গঠনমূলক। তো তারপর দেখবো সেটা নিয়ম পালন করছে না করেনি। তো দেখো দ্বিতীয় নিয়মটা কি, যে প্রধান আশ্রয়বাক্য মানে ধ্বংসমূলক ন্যায়ের নিয়ম কি, যে প্রাকল্পিক ন্যায়ের নিয়ম হলো যে প্রধান আশ্রয়বাক্যের অনুগকে, অনুগ মানে কিউটাকে অপ্রধান আশ্রয়বাক্যকে অস্বীকার করে পূর্বককের সিদ্ধান্তে অস্বীকার করতে হয়। তো এখানে কোনটা অস্বীকার করছে প্রথমত? এখানে কিন্তু পূর্বকটাকে অস্বীকার করছে প্রথমে। অস্বীকার নিয়ম কি ছিল? কিউটা নট কিউটা বলতে হতো এখানে, তারপর নট পিটা এখানে বলতে হতো। কোন দোষ ঘটেছে এখানে? হচ্ছে পূর্বগ অস্বীকার জনিত, পূর্বগটা অস্বীকার করছে। নিয়ম কি ছিল? আগে অনুগটাকে অস্বীকার করতো, মানে পেছন থেকে নাবাচক নাবাচক বলে আসতে হতো। প্রথমকার নিয়মটা যখন প্রথম থেকে স্বীকার করে আসা হবে, আর দ্বিতীয় নিয়মটা ধ্বংসমূলক নিয়মটা পেছন থেকে অস্বীকার করে করে আসতে হবে। আগেরটা ওই জন্য প্রথমকার নিয়মটা স্বীকৃতিমূলক, দ্বিতীয় নিয়মটা অস্বীকৃতিমূলক। কেন অস্বীকার করে করে আসা হয়, আর প্রথমকার নিয়মটা কি স্বীকার করে করে আসা হয়। এই জন্য ওটা গঠনমূলকের নিয়মটা আরেকটা নাম কিন্তু স্বীকৃতিমূলক, যেন লজিক ক্লাসে সুন্দর করে করে দিয়েছি। হুম, লজিক ক্লাসের নিয়মটা কিন্তু করতেই হবে, তাহলে মাথার মধ্যে একবারই ক্লিয়ার হয়ে যাবে। তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে কোন দোষ ঘটেছে? পূর্বক অস্বীকারজনিত দোষ ঘটেছে। আশা করি ক্লিয়ার হয়ে গেল, আর কোনো সমস্যা হবে না। তো এইভাবেই মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলতে থাকবে। ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।